আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। শুরু করতেছি আল্লাহ তাআলার নামে। আজকে নিয়ে এসেছি আপনাদের মাঝে খুবই প্রিমিয়াম ডিজাইনের একটি রাজকীয় ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলটি সম্পূর্ণ ফ্রেশ চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। আজকে এই ড্রেসিং টেবিলটি সম্পূর্ণ ডেলিভারি যাচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের এলাকার কাছেই কলমাতে নিয়েছেন আমার একজন শ্রদ্ধেয় বড় ভাই। উনি কিন্তু অনেক কষ্টের টাকায় কিন্তু এই রাজকীয় ড্রেসিং টেবিলটি অর্ডার করেছিলেন। মানুষ বলে না শখ আছে, শৌখিনতা আছে, কিন্তু টাকা নেই। কিন্তু মানুষের যখন শখ হয় তখন ওই মানুষটা কিন্তু যতই কষ্ট হোক একটা তার বাসায় ভালো কাঠের একটা ড্রেসিং টেবিল থাকবে বা আদার্স ফার্নিচার থাকবে। তো ওনার প্রয়োজন ছিল একটি রাজকীয় ড্রেসিং টেবিল। তো উনি আমার সাথে কথা বলেন, তো ওনাকে রিজনেবল প্রাইস দিয়ে এই চমৎকার ড্রেসিং টেবিলটি তৈরি করে দিয়েছি। দুই বারান্দার রাজকীয় ড্রেসিং টেবিল, লম্বায় হচ্ছে সাত ফিট, পাশে হচ্ছে চার ফিট, ফ্রেশ কাঠের ভিতর নিয়ে করা। এটা তো তার সাথে হচ্ছে খুবই চমৎকার এই রাউন্ড সিস্টেমটা, এটা হচ্ছে ময়লা ঢুকবে না ভিতরে, এত রাউন্ডভাবে করা। আর এখান থেকে আমরা চাচের গ্লাসটা ইউজ করে দিয়েছি, ডিজাইনগুলো খুবই সিম্পল ক্যাটাগরিতে গর্জিয়াসভাবে করে দিয়েছি। তার সাথে হচ্ছে ভিতরে আপনার হচ্ছে শাড়ি, আপনার হচ্ছে সাজুগুজু রাখার খুবই আইটেমটা আমরা খুবই প্রিমিয়াম লুকে করে দিয়েছি, দেখতে দেখার মতো সৌন্দর্য ফ্রেশভাবে করা হয়েছে। তার সাথে এটার ভিতরে আপনারা চাইলে আদার্স আইটেম খুব সুন্দরভাবে এই ড্রেসিং টেবিলটা রাখতে পারবেন, ওয়ার্ড্রোব লাগবেই না এই ড্রেসিং টেবিলটা যদি আপনারা পারচেস করেন। খুবই ফ্রেশভাবে ক্যাটাগরিতে করা, ফিনিশিং দেখেন, কালার কোয়ালিটিটা দেখেন, সম্পূর্ণ ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ করা, ওয়াটারপ্রুফ বানিশ। আপনারা চাইলে পানি দিয়ে ধোয়া মোছা করতে পারেন। দুটোটা দুই সিস্টেমে করা রাজকীয় বারান্দা ড্রেসিং টেবিলটি। তার সাথে দুইটা পাল্লা আমরা ইউজ করে দিয়েছি, তিনটা ডয়ার ইউজ করে দিয়েছি। ফিনিশিং কোয়ালিটি আপনারা নিশ্চয়ই দেখলে বুঝতে পারবেন। ফিনিশিংটা দেখেন, এই যে আমার হাতটা রাখতেছে, হাতটা কিন্তু নিউজে স্লিপ করে যাচ্ছে। আর পায়াগুলো কিন্তু অনেক মোটা পায়া ইউজ করা, প্রায় তিন তিনের ওভার পায়া ইউজ করা হয়েছে। এই চমৎকার ড্রেসিং টেবিলটি ক্যাশ অন ডেলিভারিতে চৌষট্টি জেলায় পেয়ে যাচ্ছে। চমৎকার ফিনিশিং, চতুর্দিকে কিন্তু আলহামদুলিল্লাহ ডিজাইন করা। ফিনিশিংটা দেখেন, এই যে হাতটা রাখার মাত্র স্লিপ কেটে যায়, এতটা ফিনিশিং, সম্পূর্ণ ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ করা, সব থেকে দামি বানিশ করা। আপনার আমাদের এইগুলো সম্পূর্ণ সিজনিং করা, ফাঁকা বাঁকা হবে না, ঘুণে ধরবে না, গ্যারান্টিযুক্ত এই চমৎকার ড্রেসিং টেবিলটির প্রাইস মাত্র পঞ্চান্ন হাজার টাকায় আমাদের থেকে এই রাজকীয় ড্রেসিং টেবিলটি পেয়ে যাচ্ছেন ক্যাশ অন ডেলিভারিতে। মাত্র বিশ হাজার টাকা অ্যাডভান্স করলে লক্ষ টাকার ফার্নিচার ইনশাআল্লাহ তাআলা আপনার বাসায় চলে যাবে। বিশ্বস্ততার সাথে অর্ডার করবেন, কারণ অনলাইনে EVA FURNITURE একটি ট্রাস্টেড প্রতিষ্ঠান ইনশাআল্লাহ তাআলা। প্রাইস মাত্র পঞ্চান্ন হাজার টাকা। তো যারা নেবেন এখনই চলে আসুন আমাদের ফ্যাক্টরি আশুলিয়া চারাবাগ স্ট্যান্ড। চারাবাগ স্ট্যান্ড হচ্ছে আমাদের ফ্যাক্টরি। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।